আসসালামু আলাইকুম। আপডেটে ঝিনাইদহের সাথে আছি আমি শারমিনারা। আমরা আপনাদেরকে আজকে একটি তথ্য তুলে ধরবো ওয়ালটন শোরুম নিয়ে। ঝিনাইদহের ওয়ালটন শোরুমে যে ব্যাপক পরিসরে যে চমৎকার অফার দেওয়া হচ্ছে এবং কিছু ছাড় দেওয়া হচ্ছে, সেই ব্যাপারে আমরা কথা বলবো। আমাদের সাথে আছেন সম্মানিত এমডি মহোদয় ওয়ালটন শোরুমের, তার সাথে কথা বলবো, বিস্তারিত তার কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা জানেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমি ওনার Sam electronics Walton distributor Jhenaidah, Jessore zone.
আচ্ছা,
আমাদের এই প্রোগ্রামটা কোম্পানির পক্ষ থেকে মিলিয়নিয়ার অফার যেটা বলা হয়েছে, নন স্টপ মিলিয়নিয়ার অফার। এখানে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত একজন ফ্রিজ কিনে, ফ্রিজ, এসি, এলইডি কিনে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পাওয়ার সুযোগ আছে। রেজিস্ট্রেশনের মাধ্যমে 10 লক্ষ টাকা পাওয়ার সুযোগ আছে। সর্বনিম্ন লক্ষ লক্ষ হাজার হাজার টাকার পুরস্কার।
কতদিন থাকবে আপনাদের এই অফারটি?
এই অফারটা আমাদের 30শে জুন পর্যন্ত থাকবে।
30শে জুন পর্যন্ত।
জি, আমাদের চলমান এটা এবং 30শে জুন পর্যন্ত এটা অব্যাহত থাকবে।
কবে নাগাদ শুরু হয়েছে? আচ্ছা, এটা কি বাংলাদেশের প্রতিটা শাখার জন্যই একই?
হ্যাঁ, এটা ওয়ালটন ডিস্ট্রিবিউটারের, ওয়ালটন কর্তৃপক্ষের তরফ থেকে, ওয়ালটন কোম্পানির তরফ থেকে এটা। এছাড়া আমরা নিজস্ব আমাদের শোরুমের পক্ষ থেকে আমরা নগদ ক্যাশ ছাড় দিচ্ছি, সাথে গিফট দিচ্ছি। এইভাবে এই প্রোগ্রাম আমরা সফল করার চেষ্টা করছি।
এই হঠাৎ করে এই ছাড়টা কি জন্য? এটা কি গরমের জন্য বা আপনাদের এটা অফিসিয়াল কোনো রুলস?
এটা কোম্পানি প্রতি বছরই আপনার ঈদ উপলক্ষে সর্বোপরি এখানে তখন সেল বেশি হয়, কাস্টমারকে একটা সুযোগ দেওয়া হয়। এবং এ থেকে এ পর্যন্ত 36 জন এই মিলিয়নিয়ার অফারে 10 লক্ষ টাকার পেয়েছে এ পর্যন্ত।
আচ্ছা,
এখনও অসংখ্য পাওয়ার সুযোগ আছে। এটা চলমান প্রক্রিয়া, এটা এইভাবেই বিভিন্ন প্রোগ্রাম আমাদের থেকে থাকে সবসময়।
কি কি প্রোডাক্টের উপরে আপনার এই ছাড়টা দিচ্ছেন?
আমরা এটা টেলিভিশন, ফ্রিজ, এসি এবং ফ্যানের উপরে এই প্রোগ্রাম চালু।
আচ্ছা, আপনাদের ওয়ালটনের শোরুমে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের ওয়ালটন ডিস্ট্রিবিউটর শোরুম, আমরা 5 স্টার শোরুম। আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টই আছে ওয়ালটনের AC, fridge, LED, fan, micro oven, home and home kitchen and home appliance, যত প্রকার ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স পণ্য আমাদের এখানে পাওয়া যায়।
ধন্যবাদ। আমরা আরেকটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে যে আমরা জানতে পেরেছি আপনারা আজকের এই মহৎ উদ্যোগের সাথে আরেকটি মহৎ কাজ করছেন, সেটি হচ্ছে আপনারা গাছ লাগাচ্ছেন। পরিবেশ বান্ধব যে গাছের জন্য কিন্তু আমাদের যে অক্সিজেনের অভাব হচ্ছে, গরম পড়ছে, আমাদের সমাজে গাছকে নির্মূল করে দেওয়া হচ্ছে, তো সেইখানে আপনারা যে ভালো একটি উদ্যোগ নিয়েছেন, গাছ লাগাচ্ছেন, তো সেই ব্যাপারে যদি কিছু তথ্য আমাদের দিতেন।
আমরা এটা আমাদের কোম্পানির তরফ থেকে সবসময়ই এই ধরনের জনকল্যাণমূলক এবং পরিবেশ বান্ধব সমস্ত প্রোগ্রামগুলো নেওয়া হয়। যেমন আমাদের এই প্রোগ্রাম আছে, আমরা ঠান্ডা পানি ও স্যালাইন পানির ব্যবস্থা করেছি। এই গরমে মানুষ অতিষ্ঠ পথযাত্রী আমাদের শোরুমের সামনে দেখতে পাবেন পানি আছে, স্যালাইন দেওয়া পানি, ঠান্ডা পানি, যেগুলো মানুষের উপকার্থে আমরা দিচ্ছি। এছাড়া আমরা এই গাছ লাগানোর বৃক্ষরোপণ যে প্রোগ্রামটা, এটা আমরা বরাবরই করে থাকি প্রতি বছর না, এবার ইনশাল্লাহ আমরা এই প্রোগ্রাম সফল করব, এই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে আসলে আসছি।
কতগুলো গাছ লাগাচ্ছেন এবং স্থান কোন জায়গা লাগাচ্ছেন?
এখানে আমরা অসংখ্য গাছ, মানে কোনো ইয়ে নেই আমাদের ইয়েটা, এটা আমাদের নিজস্ব জমি এবং এছাড়া আমরা রাস্তার ধারে বিভিন্ন জায়গায় এই ধরনের প্রোগ্রাম আমরা চলমান রাখি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ আমরা আমাদেরকে এই প্রচার প্রচারণার সাথে থাকার জন্য।
দর্শক, আমরা কথা বলছিলাম সম্মানিত এমডি মহোদয় ওয়ালটন শোরুমের, তার সাথে কথা বলছিলাম, বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করছিলাম। ঝিনাইদহবাসী যারা আছেন এবং ঝিনাইদহের বাইরের জেলাগুলোতে যারা আছেন সকলের অবগতির জন্য আপনাদেরকে জানাচ্ছি যে ওয়ালটন শোরুম থেকে যারা আপনারা পণ্য ক্রয় করতে চান আপনাদের জন্য সুযোগ দেওয়া হচ্ছে এবং আকর্ষণীয় উপহার দিচ্ছেন এই ওয়ালটন কোম্পানি, তেমনটি জানাচ্ছিলেন আমাদের এমডি মহোদয় ওয়ালটন কোম্পানির। এবং পাশাপাশি তারা যে মহৎ উদ্যোগের সাথে জড়িত, তারা প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু একই কার্যক্রম তারা করে যাচ্ছে, গাছ লাগাচ্ছে এবং পিপাসা যারা পিপাসায় পথচারী যারা তাদেরকে কিন্তু তারা পানীয় দিয়ে থাকেন তাদের ওয়ালটন শোরুমের ওখানে। সব সময় আমরা দেখতে পাই তারা মানবতার সেবায় কাজ করে যায়। তো এই ওয়ালটন কোম্পানির জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ওয়ালটন কোম্পানির সাথেই থাকবেন এবং আপনাদের মতামতটি অবশ্যই জানাবেন। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।